Audio Jungle.
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। Bangladesh সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা প্রতিবেদনের প্রতিবাদ। এরপর জানিয়ে দেব নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে বলছে নাহিদ ইসলাম। আরও জানিয়ে দিব উপদেষ্টা মাহফুজের মন্তব্য মিথ্যা ভিত্তিহীন বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। এবং জানিয়ে দিব বিচার সংস্কার নিয়ে কড়াই গন্ডায় জবাবদিহিতা নেব বলছে নাহিদ ইসলাম। এবং সর্বশেষ থাকছে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ধর্ষণ বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন স্বাধীন বাংলা টোয়েন্টি ফোরে। Bangladesh সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা প্রতিবেদনের প্রতিবাদ। Bangladesh সেনাবাহিনীকে নিয়ে ভারতীয় মিডিয়া আউটলেট দ্বারা প্রকাশিত ভিত্তিহীন ও ভিত্তিহীন প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে বাহিনীটি। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এটি ইচ্ছাকৃত ভ্রান্ত তথ্য প্রচারের অংশ বলে এ প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh সেনাবাহিনী গভীর উদ্বেগের সঙ্গে উল্লেখ করেছে যে the Economic Times, the India Today সহ কিছু ভারতীয় মিডিয়া আউটলেট দ্বারা প্রকাশিত ভিত্তিহীন ও ভিত্তিহীন প্রতিবেদনের সাম্প্রতিক ঘটনা ঘটেছে। Bangladesh সেনাবাহিনী এই প্রতিবেদনগুলো সম্পূর্ণরূপে মিথ্যা এবং Bangladesh ও তার সেনাবাহিনীর স্থায়িত্ব ও সুনাম ক্ষুণ্ণ করার লক্ষ্যে একটি ইচ্ছাকৃত ভ্রান্ত তথ্য প্রচারের অংশ বলে মনে করছে। আমরা স্পষ্টভাবে বলছি যে সেনাপ্রধানের নেতৃত্বে Bangladesh সেনাবাহিনী শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সাংবিধানিক দায়িত্ব পালন করতে সম্পূর্ণ প্রতিজ্ঞাবদ্ধ। কমান্ড চেইন শক্তিশালী এবং সিনিয়র জেনারেল সহ Bangladesh সেনাবাহিনীর সব সদস্য সংবিধান, চেইন অব কমান্ড ও Bangladesh এর জনগণের প্রতি আনুগত্যে অটল। পদমর্যাদায় বৈষম্য বা বিশ্বাসঘাতকতার যে কোনো অভিযোগ সম্পূর্ণরূপে বানোয়াট ও দূষিত। এটা বিশেষ করে উদ্বেগজনক যে ইকোনমিক টাইমস বারবার এই ধরনের ভুল তথ্য প্রচারে লিপ্ত হয়েছে। একই ধরনের মিথ্যা প্রতিবেদন একই আউটলেট দ্বারা ছাব্বিশে জানুয়ারি প্রকাশিত হয়েছিল, এই সর্বশেষ গল্পগুলির মাত্র এক মাস আগে। আচরণের এই প্যাটার্ন এই মিডিয়া আউটলেটের অভিপ্রায় এবং বিশ্বাসযোগ্যতা সম্পর্কে গুরুতর প্রশ্ন উত্থাপন করে। বেশ কয়েকটি অনলাইন পোর্টাল এবং কয়েকটি বাজে এবং বিতর্কিত টেলিভিশন চ্যানেলও এই মিথ্যা প্রচার করছে, যা ভ্রান্ত তথ্যের প্রচার অভিযানকে আরও প্রসারিত করেছে। দায়িত্বশীল সাংবাদিকতার নীতি মেনে না গিয়ে Bangladesh সেনাবাহিনী ও Bangladesh এর জনগণের মধ্যে ভুল তথ্য ছড়ানো ও অবিশ্বাস তৈরির হাতিয়ার হিসেবে কাজ করছে বলে মনে হচ্ছে। আমরা এই মিডিয়া আউটলেটগুলিকে, বিশেষত ভারত ভিত্তিক যারা ভালো সাংবাদিকতার অভ্যাস মেনে চলতে এবং অসত্য ও চাঞ্চল্যকর গল্প প্রকাশ করা থেকে বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। আশা করা যায় যে এই ধরনের প্রতিবেদন প্রকাশ করার আগে তাদের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস থেকে মন্তব্য ও ব্যাখ্যা চাওয়া উচিত। Bangladesh সেনাবাহিনী সংক্রান্ত সঠিক ও অফিসিয়াল তথ্য দিতে আইএসপিআর সবসময় তৎপর। নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে বলছে নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে। এককভাবে সরকারের পক্ষে এ কাজ সম্ভব নয়, তাই রাজনৈতিক দল ও সামাজিক শক্তিগুলোকেও ভূমিকা রাখতে হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র ও মিডিয়ার নিরপেক্ষতা প্রয়োজন, তাই প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে রাজনীতিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী ও সুশীল সমাজের সম্মানে এনসিপির ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গণপরিষদ নির্বাচন আমাদের মূল দাবি হলেও জাতীয় ঐক্যের বিবেচনায় সামনের নির্বাচনকে গণপরিষদ কাম জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তাবনা আমরা করেছি। এসব কিছু দ্রুত সময়ের মধ্যেই হওয়া সম্ভব বলে আমরা মনে করি। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থান আজকের এ Bangladesh এর প্রেক্ষাপট তৈরি করেছে, যেখানে আমরা নির্দ্বিধায় এক হতে পারছি, কথা বলতে পারছি। মহান আল্লাহ তাআলা এবং সেই হাজারো শহীদদের প্রতি হাজারো শুকরিয়া। রমজান মাস আমাদের আত্মশুদ্ধির, ধৈর্য এবং সহানুভূতির শিক্ষা দেয়। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির অনুশীলন আমাদের সমাজের মূল্যবোধ পরিবর্তনে সহায়ক হবে। তাই সমাজের বিভিন্ন অংশীজনের সঙ্গে আরও বেশি মিথস্ক্রিয়া ও সংলাপ প্রয়োজন। নানা অংশীজন নিয়ে আজকের এই ইফতার মাহফিল আমাদের সংলাপের একটা সুযোগও বটে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান Bangladesh এর গণতন্ত্রকামী ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধের ফসল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, নাগরিক সমাজ, আলেম, শ্রমিক ও সর্বোপরি সাধারণ জনতার অংশগ্রহণ ও সহায়তায় এ গণ অভ্যুত্থান ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাতে সফল হয়। গণ অভ্যুত্থানে অনা অগ্রনায়কের ভূমিকা পালন করেছিল সাধারণ ছাত্রছাত্রীরা। বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীদের অসীম সাহসী ভূমিকা গণ অভ্যুত্থানকে এক চূড়ান্ত রূপ দিতে সহায়তা করেছিল। এই গণ অভ্যুত্থানে কারো অবদানই কারো থেকে কম নয়। জুলাই আমাদের নতুন Bangladesh এর ঐক্য মিলনের জায়গা। মুক্তিযুদ্ধের সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদার আকাঙ্ক্ষা জুলাই গণ অভ্যুত্থানে আমাদের মধ্যে নতুন করে জাগ্রত হয়েছে। Bangladesh বিরোধী শক্তিরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে উল্লেখ করে নাহিদ বলেন, আমাদের মধ্যে নানা বিষয়ে মত পার্থক্য হতে পারে, নীতিগত বিরোধ হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গণতান্ত্রিক সম্পর্ক, সংলাপ ও মিথস্ক্রিয়ায় যাতে কোনো ছেদ না পড়ে, জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণরূপে বিলোপ সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, দেশের বিপদ এখনো কাটেনি। Bangladesh বিরোধী শক্তিরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। রাজনীতিবিদদের অনৈক্য, সামরিক বেসামরিক আমলাতন্ত্র, মাফিয়া, লুটেরা, ব্যবসায়িক শ্রেণী ও ষড়যন্ত্রকারী নানা বৈদেশিক শক্তিকে সুযোগ করে দেয়। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টি Bangladesh এর শাসন কাঠামোর পরিবর্তন চায়, তাই আমাদের লক্ষ্য হচ্ছে নতুন একটি সংবিধানের মাধ্যমে নতুন একটি রিপাবলিকের যাত্রা শুরু করা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার স্বপ্ন গণ অভ্যুত্থানের মাধ্যমেই তৈরি হয়েছে। বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফাইসালা করতে হবে। জুলাই সনদ কার্যকরের মাধ্যমে সংস্কারের রূপরেখা আমাদের সামনে স্পষ্ট হবে। সংবিধান সম্পর্কিত বিষয় ছাড়া বাকি সব সংস্কার অধ্যাদেশের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের অধীনেই করতে হবে। উপদেষ্টা মাহফুজের মন্তব্য মিথ্যা, ভিত্তিহীন বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্যকে মিথ্যা ও ভিত্তিহীন এবং অত্যন্ত দুঃখজনক জানিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। জানা গেছে, সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেন। তার এই মন্তব্যের জেরে নিন্দা ও প্রতিবাদ জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান এক যৌথ বিবৃতিতে বলেন, মাহফুজ আলমের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক। আমরা এমন মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী Bangladesh এ দায় চাপানো ও বিভাজনের ফ্যাসিবাদী রাজনীতির পুনরুত্থান চায় না ছাত্র সমাজ। রাষ্ট্র সংস্কারের এই মোক্ষম সময়ে সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তির কাছে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা Bangladesh এর রাজনৈতিক বিভাজনকে বৃদ্ধি করবে। নেতারা বলেন, মাহফুজ আলমের এ ধরনের বক্তব্য ছাত্র সংগঠনগুলোর সঙ্গে সরকারের পারস্পরিক সহনশীলতা ও শ্রদ্ধাবোধ কমাবে, রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করবে, যা একই সঙ্গে গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। একই সঙ্গে এই মন্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার সময় তার নেওয়া শপথের স্পষ্ট লঙ্ঘন। বিচার সংস্কার নিয়ে কড়াই গন্ডায় জবাবদিহিতা নেব বলছে নাহিদ ইসলাম। বিচার ও সংস্কার কতটুকু হলো আমরা তা কড়াই গন্ডায় জবাবদিহিতা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ আহ্বান জানিয়ে সরকারের প্রধান উপদেষ্টা করেছিলাম, অন্যান্য উপদেষ্টা বৃন্দ রয়েছেন, সেনা প্রধান রয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন মানুষের জানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন। ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না, জনগণের সামনে কিন্তু দাঁড়াতে হবে। ফলে আমরা কিন্তু কড়াই গন্ডায় জবাবদিহিতা নেব, আমাদের বিচার কতটুকু আদায় হলো, সংস্কার কতটুকু আদায় হলো। সোমবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহতদের নিয়ে এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। এনসিপি এই ইফতার অনুষ্ঠানের আয়োজন করেছে। নাহিদ ইসলাম বলেন, সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে পারবো এবং দৃশ্যমান সংস্কার বাস্তবায়ন করতে পারবো সেটার সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। তিনি বলেন, আমাদের বলা হচ্ছে আমরা নাকি নির্বাচন পেছানোর রাজনীতি করছি। খুব পরিষ্কারভাবে পাল্টা আপনাদের বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না। বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত্য পোষণ করুন। নির্বাচন আমরা আপনাদের করে দিতে সহায়তা করব। এনসিপির আহ্বায়ক বলেন, রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের জন্য এত তাড়াহুড়ো করে ভোট চাইতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদের দিতে হবে। আমরা বলবো Bangladesh এ যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই ঐক্যমত্য ধরে রাখতে চাই। আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে নয়, বরং নির্বাচনে অংশগ্রহণ করব বলেই নিজেরা একটি রাজনৈতিক দল গঠন করেছি। কিন্তু আমরা বলছি বিচার, সংস্কার এবং নির্বাচনের ক্ষেত্রে বলেছি গণপরিষদ নির্বাচন, কারণ এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সংবিধান অকার্যকর ব্যর্থ প্রমাণিত হয়েছে। প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ধর্ষণ বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিতে যাওয়ার সময় ধর্ষণ বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। মঙ্গলবার বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এই ঘটনা ঘটে। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে Bangladesh প্ল্যাটফর্ম সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাচ্ছিলেন। এ সময় পুলিশ তাদের বাধা দেয়। এরপর ধর্ষণ বিরোধী বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে।